সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় তল্লাশি চালিয়েছে যৌথ বাহিনী। রিমান্ডে থাকা ছেলে শাফি মোদ্দাসির জ্যোতিকে নিয়েই চালানো হয় তল্লাশি। অভিযান চালিয়ে বাসভবন থেকে বিলুপ্তপ্রায় প্রাণীর শিং চামড়া উদ্ধার করা হয়। সন্দেহভাজন আরও চারজনকে লাখখানেক টাকাসহ আটক করা হয়।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
গভীর রাতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মণিপুরি পাড়ার বাসায় অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। রিমান্ডে থাকা ছেলে জ্যোতির দেয়া তথ্যের ভিত্তিতেই এ তল্লাশি দাবি পুলিশের। প্রায় তিন ঘন্টা ধরে অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় জ্যোতির রুম থেকে দুটি হরিণের শিং, একটি জেব্রা ও হরিণের চামড়া উদ্ধার করা হয়। এ সময় বাসভবন থেকে সন্দেহভাজন চার ব্যক্তিকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। তাদের থেকে নগদ তিন লাখ টাকা এবং দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। অভিযানে নেতৃত্ব দেয়া তেজগাঁও জোনের এডিসি শায়রুল কবির বলেন, আটককৃতদের বিরুদ্ধে তেজগাঁও থানায় চুরির মামলা করা হবে। এছাড়া অস্ত্র ও মাদক মামলায় জ্যোতিকে জিজ্ঞাসাবাদের জন্য দ্বিতীয় দফায় রিমান্ড চাওয়া হবে আদালতে।
অভিযান করা অবস্থায় উক্ত আসামির ঘর থেকে অবৈধভাবে এই যে এই তিনটে জিনিস আমরা উদ্ধার করি, অর্থাৎ হরিণের চামড়া, হরিণের শিং এবং জেব্রার চামড়া, এগুলো উদ্ধার করি। উদ্ধার করার পরে পরবর্তীতে আমরা জানতে পারি যে বাহির থেকে হলো তিনজনের কাছ থেকে, চারজন চারজনের কাছ থেকে এগুলো টাকা এবং ইয়ে উদ্ধার হয়। সেটা নিয়ে আলাদা একটা মামলা তেজগাঁও থানায় রুজু হচ্ছে।
আশুলিয়া থানার একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার জ্যোতি চার দিনের রিমান্ডে আছেন, যা আজই শেষ হবে। শামীম রেজা, Jamuna news, ঢাকা।